বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজ। তো আজ আমি যাচ্ছি জৌগ্রাম নপাড়া, তো শীতলা পুজো উপলক্ষে। তো ওখানে কী কী সেট আছে সব দেখাবো। তো ওখানে 5টা মতন 30 আছে। তো ওখানে আছে স্টার সাউন্ডের 30, গুপ্তিপাড়ার আছে, রাজ সাউন্ডের 30, দশগড়ার আছে, আরেনা সাউন্ডের 30 আছে, সাউন্ড সম্রাট 30 মেমারি, আর খেপিমা সাউন্ডের 30 কালীপুর বর্ধমান। তো এই 5টা 30 আছে, তোমাদের দেখাবো আজ মালমাদা ভিডিও। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 27 তারিখ, তো কাল 28 তারিখ, কাল পুজো, শীতলা পুজো। তো কালকে এখানে দুপুরবেলায় কম্পিটিশান আছে, ওই 1টা নাগাদ বেরোবে দুপুরবেলায় পজিশন ও কম্পিটিশান দুটোই। তো এখানে দুদিন পজিশন হয় ও দুদিন কম্পিটিশান হয়। তো পুজোর দিন, তো পুজোর পরের দিন, তো কাল পুজো, তো কাল কম্পিটিশান আছে, তার পরের দিনও কম্পিটিশান আছে পুজোর পরের দিন। তো চলো দেখাচ্ছি তোমাদের মালমাদা ভিডিও। তো আজ খেপিমা সাউন্ড আসেনি, তো খেপিমা সাউন্ড কাল সকালে আসবে। তো 4টে সেটে এসছে, চলো ভিডিও দেখাচ্ছি। সামনে পাচ্ছে সাউন্ড সম্রাট কৈলাসপুরে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি আছি এখন হাইওয়ের গায়ে, দেখতে পাচ্ছ পাম্পে। তো হাইওয়েটাকে যাবো এবার। তো রেল গেটটা পার হই একদম নপাড়া, যাকে জিজ্ঞেস করবে সে বলে দেবে জৌগ্রাম নপাড়া। তো ভিডিওটা দেখতে থাকো, চলো সামনেই সাউন্ড সম্রাট বানছে, দেখতে থাকো ভিডিওটা। আমি নপাড়া ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। তো সামনে মাল বাঁধা হচ্ছে সাউন্ড সম্রাট, দেখতে পাচ্ছ কৈলাসপুরে। তো বক্স লাগানো হয়ে গেছে, তো চং মাজা কাজ চলছে দেখতে পাচ্ছ। তো বুকে চং লাগাচ্ছে দেখতে পাচ্ছ। তো কাল কম্পিটিশান আছে দিনের বেলায় 1টার পর। তো যা দেখতে চলে আসবে নপাড়া জৌগ্রাম। তো দেখতে পাচ্ছ মেশিন লাগানো হয়ে গেছে। তো মেশিন লাঠি ফেলছে দেখতে পাচ্ছ। চলো আর কি বক্স দেখাচ্ছে তোমাদের, চলো। আপনি দেখছি 10 গোড়া রাজ সাউন্ড বানছে, তো কপিরাইট রাস্তা পারে দেখতে পাচ্ছ একটু গান হচ্ছে, 10 গোড়া রাজ সাউন্ড দেখতে পাচ্ছ। তো কাল কম্পিটিশান আছে দিনের বেলায়, তো যারা দেখতে চলে আসবে। দেখতে পাচ্ছ রাজ সাউন্ড 10 গোড়া। চলো আমি বক্সের পেছনে দেখাচ্ছি তোমাদের।
দেখতে পাচ্ছ। সব মেশিন লাগানোর কাজ চলছে। তো তিনটে করে মেশিন তুলেছে দেখতে পাচ্ছ। আর এখানে সব চং বাঁধার কাজ চলছে, এই যে নাট লাগানো হচ্ছে চঙে দেখতে পাচ্ছ। আর বাকি চং এসব দেখতে পাচ্ছ এখানে পড়ে আছে। তো দেখতে পাচ্ছ হাজার এখানে রাখা আছে, এই যে হাজারগুলো। তো চলো আর কি বক্স আছে দেখাচ্ছি তোমাদের। এই আর এন আর সাউন্ড দেবীপুরের। তো মালপাড়া বিদায় কমপ্লিট হয়ে গেছে। তো আর কিছু চেক করবে মাল। আর এন আর সাউন্ড দেবীপুর দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ এসছে সেটটা, তাই মাল বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো কাল কম্পিটিশান আছে দিনের বেলায়, যা দেখতে চলে আসবে নপাড়া জৌগ্রাম। দেখতে পাচ্ছ মেশিনের লাইন দিয়ে আছে, তো চেক করবে কিছুক্ষণ পর। তো তিরপল খাটা চলে একটু, চলো আর কি বক্সে দেখাচ্ছি তোমাদের। গুপ্তিপাড়া স্টার সাউন্ড, তো এই মাত্র এলো মাল, এই যে ট্র্যাক্টর দেখতে পাচ্ছ। তো আর কিছু বাঁধা হবে। তো এই মাত্র মাল ঢুকলো গুপ্তিপাড়া স্টার সাউন্ড। তো দেখতে পাচ্ছ তো চংগুলো এখানে রেখেছে, ভ্যানও চলেছে দেখতে পাচ্ছ। এই যে গুপ্তিপাড়া স্টার সাউন্ড। তো দেখতে পাচ্ছ এখানে সব মেশিনগুলো নামাচ্ছে। তো এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ এখনো নামানো হয়নি, আনলোড হবে এবার। স্টার সাউন্ড গুপ্তিপাড়ার।
তো এই কিছুক্ষণ আগে মালটা ঢুকলো। তো অনেক রাত হয়ে যাবে মাল বাঁধা ভিডিও দেখতে, ওই জন্যে। তো দেখতেই পাচ্ছ এই যে, তো আর কিছুক্ষণ পর মাল বাঁধা হবে গুপ্তিপাড়া স্টার সাউন্ড। চলো দেখতে থাকো ভিডিওটা। তো কাল পজিশন আছে, চলো।